এই যে শোনো, আজকে পাঁচ বছর হয়ে গেছে।
এই এই তুমি মকবুলের বউ না? তোমার জামাই বিদেশ থাকে না?
ওহো হ্যাঁ।
তুমি এনে কে নাকি রাত করে রাত পাঁচটা দুইটা
আরে আমার মামার তো ভাই কেউ দেখা করতে এসেছে।
এই শোন, এই জোরদারের থেকে টানে নিয়ে আয়।
ভাই একটু দেখা করতে আসছি ভাই।
এই
দেখা করবে যাও
হ্যাঁ ভাই,
এইদিকে আয়, ধর,
বাইরা বাইরা আড্ডি উড্ডি একবারে ভাঙ্গে হালাম একবারে।
স্যার টানে নিয়ে আয়।
রাস্তায় কথা কও, জঙ্গলের মধ্যে কথা কইতাছ।
এই শোনো, এই মেয়ে শোনো,
ভাই একটু দেখা করবার আইছিলাম।
এই ওর ধর, এই তোর বাড়ি কোনে?
এই শক্ত করে ধরিস, এই শক্ত করে ধর,
আমার বাড়ি ভাই ওই যে
হ্যাঁ
শক্ত করে ধর, শক্ত না পারে।
বাসার কান্দিতে থাকি আমি।
এই এই তোমার তো একটা মেয়েও আছে।
হ্যাঁ মেয়ে আছে,
মেয়ে আছে দেখছো? মাতবর সাহেব
তাতে সমস্যা কি? আমি ওর সাথে দেখা করতে এসেছি, চলে যাবো। ছাড়েন তো আপনারা।
দাঁড়াও দাঁড়াও মাতবর সাহেব।
এই শোনো, যাইতে জানি না পারে, এই দুইটার বিচার ওগরে যা আছে সাথে সব নাও,
হ্যাঁ আয় দে
এই যে
মোবাইল টোবাইল নাও সব।
আয় মাতবর সাহেব, আয়
মোবাইলটা নিয়েন না, দেখেন।
কি কি আছে দেখি
ঠিক আছে, আয়
কিছু নাই
দেখি দেখি কি আছে
এই
আপনার কাছে কি
দেখি দেখি কি আছে
এই ধর, ধরে খারাপ।
শালা? এই তুই কি এই তোরে না দে সব দে, দে ভাই কর।
ভাই? এই যে মোবাইল, আর কি আছে
এই শোনো, মোবাইল টোবাইল কোনো জন্য ক্ষয়ক্ষতি না হয়,
দাও
পাইছি,
আত্মীয় স্বজনের ঠাই ঠিকানা যা আছে সবকিছু নিয়ে আমার ঘরের মধ্যে নিয়ে।
কি আছে? আর কিচ্ছুই নেই।
ওর তো চিনি, ও মকবুলের বউ, এটা তো আমি চিনি না।
এই ছেলেটা কারা?
এরা বাড়িটা কোনে?
এই মেয়ে, এ কে?
এটা আছে কোন কোন জায়গায় থাকে এটা?
কইছি না এরা আমার মামার তো ভাই।
এই
আপনি এমন ঝামেলা করতেছেন কি লাগা?
এই শোনো, মামতো
ভাই, দেখা করবার আইছি ভাই।
হ্যাঁ
শোনো, একটা বিচার সালিশ করে আইছি, ভালো লাগতেছে না, এই দুটো নিয়ে চলো, রুমের ভিতরে আটকে রাখবো, মোবাইল টোবাইল নিছ?
হ্যাঁ মোবাইল সব।
আচ্ছা ঠিক আছে, আটকে রাখবো, কালকে সকালে ওর গার্জিয়ান I না, তারপর বিচার বসাবো। চলো
মহিলা মানুষ আমরা ধরার না।
আটো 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 আটো,
না দৌড় দিব আজলে আমি
ভাই দেখা করবার আইছি ভাই আমি।
কথা কোন যাবে না, একদম মাধ্যম কিন্তু
ভাই
আর ধরেছে
এই ধর নিয়ে নিয়ে, এই মেয়ে যাও যাও যাও,
মাধ্যম কিন্তু মাধ্যম
ভাই কই লয়ে যাইতাছেন ভাই?
আবো
এখন কি শরম লাগছে?
এই আমার পিছিয়ে যান।
এই যে আপনি এরকম করতেছেন কেন?
এই তোমরা আমরা এই তোমরা সবাই আমরা
পলাবো তো
আরে দৌড় দিয়ে যাবো কই, পিছাও, দৌড় দিব না, ধরে বসে থাকো না, আগে না থামো, আরে থামো, আগে ঠাই ঠিকানাটা নিয়ে নেই।
এটা আমার দেন, এটা আমার দেন, এটা আমার দেন। তার তো বাড়ি দিমু আর ঠাই ঠিকানা নেই।
এই শোনো,
এই তোর নাম কি?
আমার নাম ভাই হাসান,
কাগজ খানে তোর বাড়ি কোনটা? এটা কষ্ট ও যে তোর কইতেছে মামা, মামা তো ভাই, কি মামা তো ভাই?
আমার ভাই ভাই মাগুরা। হ্যাঁ ভাই, আমার বোন লাগে ভাই।
তোর বাড়ি মাগুরা আর ওর বাড়ি, আয় তোর বাড়ি কোনে?
জঙ্গলের মধ্যে কে জঙ্গলে কে
ভাই দেখা করবার আইছিলাম ভাই।
আমার বাড়ি পশ্চিম পাড়া।
তো পশ্চিম পাড়া তোর আমি চিনি না। তুই মুকবুলের বউ, তোর একটা মেয়ে আছে স্কুলে নিয়ে যা সাঙ্গ বাড়ি নিয়ে প্রতিদিন।
হ হ
মাতবর যত তালিবালি করুক, বিচার শক্ত পুক্তা করে বিচার করবেন।
হুম,
এই একটা মহিলার জন্য আরো দশটা মহিলার ইজ্জত যায়। এই তোর নাম
এই যে মাফ
এই
মাতবর সাহেব,
করে দেন,
এই পাই থামো থামো
মাতবর সাহেব মাফ করে দেন, মাতবর সাহেব,
মাফ করে দেন,
থামো, পাই ধরো, পাই পাই ধরলো না।
মাতবর সাহেব মাফ
দেখেন
এই
করে দেন, মাতবর সাহেব,
মাফ করে দেন, আপনার ভুল করে ফেলছি,
এই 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 আচ্ছা
দেখেন
মাতবর সাহেব মাফ করে দেন।
থাম,
মাফ করে দেন।
মারেন না কে?
যাও গেল একটা। এই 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 শোনো,
মারেন।
কি করি? এই কাকা, তোমার বউ বাচ্চা আছে না?
এই
তোমার বউরে ফোন দাও, এই বেডিরে তো আমরা মারারম না, মার দিমু আগে আগে তারপর কথা। মহিলারা ফোন দাও,
আচ্ছা শোনো, এই তুমি মহিলাটার ফোন দাও, এই মহিলাটারে এই তোমার বউর সাথে রাত্রে রাখবা, আর ওর চার হাত পা বান্ধা এই এই ঘরের ভিতরে ঢুকাই রাখবা, আর এক ঘরে ঠাই ঠিকানা নাও, মোবাইল নাম্বার রাখো।
দাও। হ্যাঁ না থাকলে যে আমার এই তোর বাবার নাম্বার দে, কোন নাম্বার কো।
কালকে সকালে এই ঘরের মধ্যে বিচার করুন।
এই ধরে নিয়ে, এই ধরে নিয়ে না কে বুতু মানে লাগাল খারে এসা।
দড়ি দড়ি আছে নি?
ধরে নিয়ে।
ডাক দাও।
হ্যাঁ
মাতবর সাহেব মাফ করে দেন, মাতবর সাহেব মাফ, মাতবর
মাফ করে দেন,
এই
সাহেব,
আমার সাইডে দেন।
কোনো মাপ নাই, কোনো মাপ নাই।
এই
মাতবর সাহেব মাফ করে দেন, মাতবর
এই
এই মোবাইল নাম্বার দাও, মোবাইল নাম্বার আর
সাহেব, মাতবর সাহেব মাফ করে দেন, মাতবর সাহেব,
সর কইছি সর। এই বান্ধ
এ বন্ধ, আর বন্ধ।
ও তোমার বউরে ফোন দিছ? এই ফোন দাও তাড়াতাড়ি, ফোন দাও। এই তোর ধরবি না এনে তো জ্ঞান
এই এনে কি হইছে? কি সমস্যা?
এই শোনো,
কইছে।
হ্যাঁ আর দেখ
এই মহিলা ওঠো, শোনেন আপনি এদিকে আসেন।
চুপ।
এই মহিলাটারে আজকে রাত্রে আপনার কাছে রাখবেন, কালকে সকাল সাতটার সময়
মাতবর সাহেব,
একদম একদম মাত
এই যে ওই যাবো, ও গেলে ওরে মহিলাটার সাথে করে নিয়ে আপনি আবার এই জায়গায় আসবেন। কাল মেয়ে মানুষ আমার বাসায় রাখতে পারলাম না, আপনার ভাবি গেছে বেড়াইতে, ঠিক আছে, ওরে আপনার কাছে রেখে দেবেন ধরেন।
কালকে বোঝা যাবো নি।
আচ্ছা ঠিক আছে। আর তোমাগো মতো মাইয়া মানুষের লিগা যত সব মহিলা গো বদনাম হয়।
মহিলা মানুষেরও মারা উচিত।
আর এই শোনেন, এই মহিলা যদি কোনো হারায় যায় তাহলে কিন্তু তাই আপনি যান, আপনিও যান, সাথে
আসো।
আচ্ছা তুমি তুমি রিক্স।
যান, না জানি যাইতে পারে।
মাদবর সাহেব আরে কই রাখমু?
আর শোন, এরে এরে আমার এই যে গোয়াল ঘরের ভিতরে,
ওই
মাতবর সাহেব
গোয়াল ঘরে
বাবার নাম্বার দে।
মারেন মারেন না।
চুপ চুপ। বাবার নাম্বার মার।
মাফ করে দেন মাতবর সাহেব।
মোবাইল নাম্বার নেই,
কান্দিস কে? কান্দিস কে?
মোবাইল নাম্বার নাই, মোবাইল নাম্বার দে।
আই করে চুপ।
জঙ্গলে বইয়ে থাকা।
আর ঘর হট হট হট।
এই ঘর খোলেন, যা ঘর,
যা যা যা। বাইরে আজকে ডিউটি চলে যাবি। মাতবর সাহেব, এই ঘরে আর ঘরে উঠে
হুম ঘর
শুনুন, একটা কাম করি,
ঘরে।
এক মিনিট, ঘর দিয়ে তুইছে।
তাহলে মকদুলের বাড়িতে খবর পাঠাই দিই, বুঝলে?
আচ্ছা এই দিকে এদিকে ওই তালা দাও। এই আবার এইদিকে হাস,
মাতবর না,
হ্যাঁ লাগাও, সেখানে লাগাও।
মাতবর সাহেব।
হ্যাঁ।